বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারির মধ্যে পার্থক্য কী এবং সোলার সিস্টেম করার ক্ষেত্রে পানি ব্যাটারি ভালো হবে না লিথিয়াম ব্যাটারি ভালো হবে এবং এই দুটো ব্যাটারির মধ্যে ভালো দিক মন্দ দিক কী আছে তা বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনার ব্যাটারি সম্পর্কে একটু ভালো ধারণা অর্জন হবে এবং আমরা সোলার সিস্টেমের জন্য অত্যন্ত ভালো। কারণ একটা সোলার সিস্টেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যাটারি। কারণ ব্যাটারি যদি আপনি কদিন পর পর পাল্টানো লাগে, চেঞ্জ করা লাগে, তাহলে কিন্তু আপনার এই সোলার সিস্টেম করে কোনো লাভ নেই। কারণ আপনি যে ফ্রি বিদ্যুতে আশা করছেন এই ফ্রি বিদ্যুৎ আর হবে না, সেখানে আপনার আরও টাকা জরিমানা হয়ে যাবে। তো আসি আমি মূল আলোচনায়। পানি ব্যাটারি আমাদের দেশে কিন্তু দীর্ঘদিন ব্যবহার হয়ে আসছে এবং এটাই অনেক দিন ধরে বাংলাদেশের মানুষ চালাচ্ছে, কিন্তু লিথিয়াম ব্যাটারির সাথে পরিচয় খুব কম। বিশ্বের মধ্যে যারা উন্নত দেশ আছে সেই সব দেশে এইসব লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার হয়ে থাকে। তবে বাংলাদেশের এখন এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে মানুষ এই লিথিয়াম ব্যাটারিগুলো চিনছে এবং এগুলা কিনতে আছে। অন্যান্য বছর চাইতে এই চব্বিশ পঁচিশে এগুলা সম্পর্কে মানুষ একটু ভালো জানতে আছে। যাই হোক, আমি একে একে প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরবো এগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে সোলার সিস্টেমের ক্ষেত্রে। তো প্রথমে আসি, এই ব্যাটারিটাতে আপনার পানি দিতে হবে মাস্ট। যদি পানি শুকিয়ে যায়, লেভেলের নিচে চলে যায়, ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিতে কোনোদিন পানি দেওয়া লাগবে না, একবার কিনছে তো আজীবন পানি ছাড়া ব্যবহার করতে পারবেন। তারপর যে পার্থক্যটা সেটা হলো, এই পানি ব্যাটারিগুলো চার্জ হতে অনেক সময় লাগে, কিন্তু লিথিয়াম ব্যাটারি সেক্ষেত্রে দ্রুত চার্জ হয়, সময়টা কম লাগে। পানি ব্যাটারি সোলার ডিসি সিস্টেম ছাড়া অন্য কোনো সিস্টেম চালানো যাবে না, কিন্তু lithium battery D C system, A C system, hybrid system সর্বক্ষেত্রে প্রযোজ্য। এই সোলার ব্যাটারি দিয়ে আপনি কিন্তু আইপিএস চালাতে পারবেন না, কিন্তু যদি আপনি এটা কিনেন তাহলে ডিসি সিস্টেমটা চালাতে পারবেনই, আইপিএসও চালাতে পারবেন। তারপর মনে করেন এই পানি ব্যাটারিগুলো আপনি যদি পাঁচ বছর চালাইতে পারেন, তাহলে এইটা চালাতে পারবেন দশ থেকে বারো বছরের লিথিয়াম ব্যাটারি। তারপর এই পানি ব্যাটারি কিন্তু অনেক সময় পাওয়ার লস করে, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি পাওয়ার লস করে না। তারপর এই পানি ব্যাটারি দিয়ে মাল্টিপল কোনো অপারেশন করা যায় না, কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে মাল্টিপল অপারেশন করা যায়। পানি ব্যাটারি কিন্তু আকারে অনেক বড় হয়, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি কিন্তু আকারে অনেক ছোট। এটা একটা তিরিশ এম্পিয়ার ব্যাটারি, দেখেন কত বড় সাইজ, আর এটা পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি কত ছোট সাইজ। তারপর পানি ব্যাটারিতে অনেক ওজন, এটা ত্রিশ এম্পিয়ার ব্যাটারি, এটার ওজন ষোলো কেজি, আর এটা পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, এটার ওজন হইল মাত্র পাঁচ কেজি সামথিং।
তারপর এই ব্যাটারিটার রিসেল ভ্যালু বেশি, যখন এটা পুরাতন হয়ে যাবে তখন বিক্রি করার সময় এটা একটু ভালো দাম পাবেন, কিন্তু এটা এটা যখন দশ বারো বছর ব্যবহার পর বিক্রি করতে যাবেন তখন একটু দামটা একটু কম পাবেন। তারপর এটা ডিউটি অনেক কম, অর্থাৎ এই আপনার একটা ব্যাটারি আপনার এই পুরোপুরি চার্জ শেষ করতে পারবেন না, এখানে টোয়েন্টি পার্সেন্ট চার্জ রাইখা চার্জ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি আপনার প্রয়োজন হয় পুরোপুরি চার্জ শেষ করতে পারবেন। আর যদি পুরো চার্জ শেষ করে দেন তাহলে ব্যাটারিটা কিন্তু ডাউন হয়ে যাবে। তারপর এটার মধ্যে কোনো প্রোটেকশন নাই, কিন্তু লিথিয়াম ব্যাটারির মধ্যে প্রোটেকশন আছে। তারপর পানি ব্যাটারির মধ্যে হাই কাট লো কাট নাই, কিন্তু লিথিয়াম ব্যাটারির মধ্যে হাই কাট লো কাট আছে। তারপরে পানি ব্যাটারির মধ্যে কোনো ওভার ডিসচার্জের কোনো প্রোটেকশন নাই, কিন্তু লিথিয়াম ব্যাটারির মধ্যে ওভার ডিসচার্জের প্রোটেকশন আছে। তারপর এটা দিয়ে কোনো ইনভার্ট ইনভার্টার চালাইতে পারবে না, কিন্তু এটা দিয়ে আপনার সৌরবিদ্যুতে ইনভার্টার চালাইতে পারবেন, হাইব্রিড ইনভার্টার, সমস্ত ইনভার্টার এটা দিয়ে চালানো যাবে। তারপরে পানি ব্যাটারির মধ্যে কোনো শর্ট সার্কিট প্রোটেকশন নাই, কিন্তু এটার মধ্যে শর্ট সার্কিট প্রোটেকশন আছে লিথিয়াম ব্যাটারির মধ্যে। পানি ব্যাটারির মধ্যে কোনো ওয়াটারপ্রুফ নাই, ঠিক আছে, কিন্তু লিথিয়াম ব্যাটারির মধ্যে ওয়াটারপ্রুফ আছে, আইপি সিক্সটি সিক্স রেটেড। তারপরে পানি ব্যাটারির মধ্যে ওভার ভোল্টেজ কোনো প্রোটেকশন নাই, কিন্তু সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির মধ্যে কিন্তু ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে। পানি ব্যাটারি একটু দাম কম, কিন্তু লিথিয়াম ব্যাটারি কিছুটা দাম বেশি হয়ে থাকে। তো আসলে প্রতিটা ব্যাটারি ভালো দিক মন্দ দিক আছে, তবে আমার এতক্ষণ আলোচনায় অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে পানি ব্যাটারির গুণ কী আর লিথিয়াম ব্যাটারির গুণ কী। অবশ্যই পানি ব্যাটারির চাইতে অনেক অনেক গুণ ভালো লিথিয়াম ব্যাটারি। তাই বুঝতে পারছেন যে লিথিয়াম ব্যাটারি যদি আপনি একবার লাগাইতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট সলিউশন। আপনি যেটাই ব্যবহার করেন, D system, A C system, inverter, I P S, যা কিছু চালাইতে চান সেটার জন্য এই লিথিয়াম ব্যাটারি উপযুক্ত। যাই হোক, আমার এতক্ষণের আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই লিথিয়াম ব্যাটারি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান Habib solar ips কাছ থেকে, তাহলে অবশ্যই নিতে পারবেন। সেভেন অ্যাম্পিয়ার থেকে শুরু করে তিনশো অ্যাম্পিয়ার পর্যন্ত বারো ভোল্ট চব্বিশ ভোল্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারো যদি লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতে পারে, অথবা কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকতে পারে। আপনারা আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো দেখতে কেমন আমি সরাসরি দেখাচ্ছি। লিথিয়াম ব্যাটারি এগুলা, এটার বলে প্রিজমেটিক সেল। এই সেলগুলো দিয়ে এই ব্যাটারিটা তৈরি। আবার অনেক সময় সিলিন্ডার সেল দিয়ে তৈরি হয়, তবে এই ব্যাটারিটা এই প্রিজমেটিক সেল দিয়ে তৈরি হয়, ঠিক আছে। তো যাই হোক, যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এই জন্য, কারণ আমার চ্যানেলের মধ্যে অনেক সোলারের অনেক তথ্যমূলক ভিডিও আছে, হয়তোবা আমার ভিডিওটি হয়তোবা আপনাদের কোনো দিন উপকারে আসতেও পারে, এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।